তালিকা প্রকাশ, 1:5 অনুপাতে নির্ধারণ করে নবম পে স্কেল কার্যকর ঘোষণা। এ বিষয়ে বিস্তারিত আলোচনা করার শুরুতে এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওটি কন্টিনিউ করুন। আর সরকারি চাকরিজীবীদের জন্য গ্রেড সংখ্যা সংশোধন করলেন প্রধান উপদেষ্টা। পূর্বের 20 গ্রেড বাতিল করে 15টি গ্রেড রাখা হয়েছে। অর্থ মন্ত্রণালয়ের নির্দেশক্রমে এই সিদ্ধান্ত গ্রহণ করেছেন পে কমিশন। অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ বলেন, সরকারি চাকরিজীবীদের জন্য আমরা দীর্ঘদিন থেকে নবম পে স্কেল বাস্তবায়ন করার চেষ্টা চালিয়ে যাচ্ছি, কিন্তু বিভিন্ন জটিলতা থাকার কারণে তা বাস্তবায়ন করতে অনেক সময় ক্ষেপণ হচ্ছিল। তবে প্রধান উপদেষ্টার জরুরি নির্দেশনায় আমরা দ্রুত গতিতে রিপোর্ট জমা সহ 1:5 অনুপাতে তা কার্যকর করার সিদ্ধান্ত গ্রহণ করি। পে কমিশনের একজন উচ্চপদস্থ কর্মকর্তা জানায়, আমরা নবম পে স্কেলকে বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের নতুন আশার আলো হিসেবে দেখেছি। দীর্ঘদিন যে চাওয়া পাওয়া ছিল তা আমরা পূরণ করলাম। যেহেতু একজন সরকারি চাকরিজীবী দীর্ঘ 10 বছরের ভিতরে নতুন কোনো পে স্কেল পায়নি, যার ফলে আমরা সময় বিলম্ব না করে প্রধান উপদেষ্টার ভাবমূর্তি রক্ষার্থে দ্রুত কার্যকর করলাম। এবারে নবম পে স্কেল এমনভাবে গঠন করা হয়েছে যা পূর্বের সকল বেতন গ্রেডকে ভাবিয়ে তুলবে। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। বাংলাদেশের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিকে সামনে রেখেই এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়, যাতে প্রতিটি সরকারি কর্মচারী স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারে। দিন দিন যে হারে দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি পাচ্ছে তাতে একজন কর্মচারীর জীবন দুর্বিষহ হয়ে পড়েছিল, যার ফলে তারা প্রতিনিয়ত আন্দোলন ও মহাসমাবেশ সহ বিভিন্ন পদক্ষেপ নিয়েছিলেন। কিন্তু তা বাস্তবায়ন করা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে খুবই কঠিন হলেও তিনি পদক্ষেপ গ্রহণ করেন। তাই আজ সরকারি চাকরিজীবীরা নবম পে স্কেলের আওতায় 1:5 অনুপাতে 15টি গ্রেডের নতুন সুবিধা পেতে যাচ্ছেন। যেহেতু গ্রেড ভিত্তিক 1:5 অনুপাতে নবম পে স্কেল বাস্তবায়ন করা হচ্ছে, সেক্ষেত্রে বেতন সর্বনিম্ন 25,000 টাকা নির্ধারিত হয়েছে। এই বেতন কাঠামো বাংলাদেশের 14 লক্ষ সরকারি চাকরিজীবীদের ভাগ্যের পরিবর্তন ঘটাবে বলে জানিয়েছেন একজন ঊর্ধ্বতন কর্মকর্তা। তিনি বলেন, আমরা দীর্ঘদিন থেকে নবম পে স্কেল বাস্তবায়ন করার চেষ্টা চালিয়েছিলাম, কিন্তু প্রধান উপদেষ্টা সেই পথকে সহজ করে দিয়েছেন। তার ভাষ্যমতে এবং দিক নির্দেশনায় আমরা এই অর্থ বছরের থেকে ডিসেম্বর মধ্যেই সকল কার্যক্রম সম্পাদন করব। যেহেতু সামনে নির্বাচন, সেক্ষেত্রে আমরা সময় বিলম্ব না করে আগামী 2 মাসের মধ্যে তা বাস্তবায়ন করে গেজেট প্রকাশ করব। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। নতুন গ্রেড তালিকায় কর্মচারীরা মোটা অঙ্কের বেতন পাবেন, যা তাদের দৈনন্দিন চাহিদা মেটাতে পুরোপুরি সক্ষম বলে বিবেচনা নেওয়া হয়। পূর্বের 20 গ্রেড কর্মচারীদের জন্য বেতন সর্বনিম্ন 8,250 টাকা নির্ধারিত করা ছিল, যা বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য জীবনযাত্রায় ব্যাঘাত সৃষ্টি করেছিল। প্রধান উপদেষ্টার নির্দেশে টাকা বাতিল করে সরাসরি ২৫,০০০ টাকা নির্ধারিত হয়েছে। প্রথম গ্রেডে ১,২৫,০০০ টাকা দিবেন বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা। তিনি দেশের বাইরে থাকার কারণে গেজেট প্রকাশ করতে বিলম্ব হচ্ছে বলে মতামত দেন অনেকেই। সরকারি চাকরিজীবীরা বলেন, প্রধান উপদেষ্টার এই সিদ্ধান্তকে কখনোই সরকারি চাকরিজীবীরা ভুলতে পারবেন না। যেখানে পূর্বের সরকার বেতন কাঠামো পরিবর্তন করতে হিমশিম খাচ্ছিল, সেখানে অন্তর্বর্তী সরকার এই কাজ করায় দেশের এবং অর্থনৈতিক অবস্থাকে ভাবমূর্তি বৃদ্ধি পেয়েছে। সরকারি চাকরিজীবীরা ইতিমধ্যে স্বাগত জানিয়েছেন। তারা বলেছেন, আমরা দীর্ঘদিন থেকে যা আশা করেছিলাম তা অবশেষে পূরণ করা হয়েছে। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আশা করি ভিডিওটি থেকে অনেকে উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিয়ে আমাদের সঙ্গেই থাকুন।